সুবর্ণচরে বিয়ের প্রলোভনে ধর্ষণ ও অর্থ আত্মসাৎ, প্রেমিকের বাড়িতে অনশনে প্রেমিকা। নোয়াখালীর সুবর্ণচরে বিয়ের প্রলোভনে ইয়ানুর বেগম নামের এক নারীকে ধর্ষণ, অর্থ ও স্বর্ণালঙ্কার আত্মসাতের অভিযোগ উঠেছে জহির ইসলাম নামে এক যুবকের বিরুদ্ধে। বিয়ের দাবিতে ১৮ ডিসেম্বর সকাল থেকে প্রেমিকের ঘরের সামনে অনশন শুরু করেছেন ভুক্তভোগী ওই নারী। পরে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের বিচারের আশ্বাস পেয়ে অনশন ভেঙে বাড়িতে ফিরে গেলেও এখনও কোনো সমাধান পাননি ইয়ানুর বেগম। উপজেলার চর আমানুল্লাহ ইউনিয়নের ৯ নং ওয়ার্ড নয়াপাড়া গ্রামের কামাল বাজার সংলগ্ন আব্দুল আলীর পুত্র প্রেমিক জহিরের বাড়িতে এ ঘটনা ঘটেছে।
অনেক লোভ লালসা দিয়ে টাকা পয়সা খাইছে এবং স্বর্ণ খাইছে জহির।
কে?
এই জন্য আসছি। জহিরে আমার অনেক আশা দিছে, আশা দেওয়ার পরে আমি জহিরের টাকা পয়সা স্বর্ণ লোকের সব দিয়ে দিছি। দেওয়ার পরে হে আমার বাড়িতে গেছে, বাড়িতে যায় আমার ভাবি কথায় ধরা খাইছে। ধরা খাই হে বলছে যে আমি বিয়ে করবো, আমি এলাকার সভাপতি এবং হের মেজু ভাই সরকারে আমারে এরকম একটা স্ট্যাম্প দিছে, স্ট্যাম্প দিয়ে হেরা নিয়ে আসছে, চলে আসছে।
আমরা এটা বলি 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 আমরা বলি।
পরবর্তী
তুমি কি আমার এখানে দেখছো? তুমি একদম সোজা সোজা কইবে, এখানে জোর
অবশ্যই সোজা দেখছি।
এখানে কি সেক্রেটারি আনতাম? তুমি যে এখানে মেজু সাক্ষী করে মেজু ভাইরে এখানে মাথা তো এখানে ব্যাগ দেওয়া যাচ্ছে, তুই কি বিয়া কি ব্যাগ আছেন কইবা?
না না, এখানে ক্যামেরা আপনি বাসি করলে এবে আমরা
এই মাথা তো এখানে বহুত দেয়া যায়।
আপনার ছেলেরা বাইরে ঢুকেন, আমি ঢুকুম।
আরে মসজিদ তোলাই মসজিদ মন্দিরের মতন, তুই মসজিদের কথা বলছিস, তোলাই মসজিদ আছে নাই? দেখছস তোর কাছে মুসলমানের কিছু
মসজিদ চিনে
আস্তে আস্তে।
আছে?
আপনি মসজিদ চিনে, আপনার কাছে মসজিদ, আপনার কাছে আছে মুসলমানের।
তোর কাছে মুসলমানের কিছু আছে নি? তুই যে নাটক কর, যে সালা তোর নাটক তুই এন্দি চালাই যা, চালা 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 চালা।
এই কথা শেষ করুন।
কোরআন শরীফের উপযুক্ত তুই হইছ?
এই কথা,
তুই কোরআন শরীফের উপযুক্ত হইছ?
এই
লাগা আন্ডা হচ্ছি না, তোর মা বোনের
তুই কোরআন শরীফ
এই আস্তে,
উঠছে মানছে কইবে।
ধরার তোর কাছে এরকম কোনো ক্ষমতা আছে?
এক আপনি শেষ করুন,
আছে নি? তোর কাছে কোরআন শরীফ ধরার ক্ষমতা আছে?
আছে আছে।
কি আছে? তুই জানোয়ার।
কথা শেষ করো, কথা শেষ করুন।
আমি চাচ্ছি যে জয়ের দ্বারা আমার মান সম্মান ইজ্জত সব গেছে, আমার টাকা পয়সা গেছে। আমি এখন জয়রেতে বিয়ে চাই, আর কিছু চাই না। আমার কোনো টাকা পয়সা, আমার মানুষের মান সম্মান ইজ্জত টাকা পয়সা ঘুরে না।
আন্টি,
জয়রা আমার মান সম্মান
এ বাড়িতে আসি কি জহিরকে পাইছেন?
যে না পাই না, জয়রা আমার দিয়ে ফালাই গেছে।
আপনার
আমার দেখলে ফালাই যা, হে যদি কিছু না করে আমরা তাহলে ফালাই যা কি করে। আমার গেছে শুক্রবার দিন আমারে ফোন দিয়ে আনছে 10:30 বাজে। আমার আইনা ঘরে ঢুকাই আবার ঘরেতে বাড়িতে আমার মা বোনে দেখছে, দেখে হে আমারে থুয়ে এই দরজা দিয়ে ঢুকে বের হয়েছে। আছে এলাকার ভাই বোন সবাই আছে, সবাই জিজ্ঞেস করেন।
এখন যদি আপনি জহিরকে না পান তাহলে আপনি কি করণীয়?
আমি তাইলে এই বাড়িতে গ্যাস খামো, ফাঁসি দেবো, দিয়ে এই বাড়িতে না আপনারা লাশ বাইর করবেন।
আইনের আশ্রয় নিছেন আপনি এই বিষয়ে?
হ্যাঁ নিছি। আমরা কইতে দেন, আমাদের নিজের member Gazi member, Kamal member, এখন আমাদের মান্যগণ্য মানুষ আছে, বুঝছেন, আছে, এগুলো সবাই আমার সাক্ষী আছে।
এটা তো আমি আপনাদের সামনে বলতেছি, হে যে কথাটা বলতে আছে এই মিথ্যা মামলা সাজা।